তৃণমূল কংগ্রেসের ছাত্র নেতা যিনি বন্দুক হাতে ঘুরেছিলেন, তিনি গ্রেফতার হলেন। এই ধরপাকড় বা গ্রেফতারে এই যে তৎপরতা, এটা কি শাসক দলের সর্বোচ্চ সমাবেশের আগে রাজধর্ম পালনের বার্তা? এই যে একেবারে ঘটনার সঙ্গে সঙ্গে গ্রেফতার হলেন, বেশ কিছু পুলিশি নিষ্ক্রিয়তা দেখা যায় অনেক সময়।
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু সব সময় বলেন, যারা সমাজে দুষ্কৃতিকারী তাদের কোনো পার্টি হয় না, তাদের কোনো রং হয় না, দল হয় না। যারা দুষ্কৃতিকারী তারা সাধারণভাবে শাসক দলের একটু ছত্রছায়ায় থাকতে চায়, সুবিধে পেতে চায়, তাদের দুষ্কর্মগুলো যেন তারা করতে পারে। এটা হচ্ছে সোশ্যাল সায়েন্সের প্রথম পাঠ, প্রথম অধ্যায়েই আছে যে দুষ্কৃতিকারীরা সবসময় এটা করে। যে রাজ্যে, যে দেশে যে সরকার, সেই সরকারের সঙ্গে তারা মিলে থাকতে চায়। এই রাজ্যে যারা দুষ্কৃতিকারী তাদের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের কিন্তু নির্দেশ ছিল পুলিশের কাছে যে আপনারা দল, ধর্ম, বর্ণ না দেখে আপনারা ব্যবস্থা নেবেন, জিরো টলারেন্স। এবং সেই ক্ষেত্রে আমরা দেখছি এটা হচ্ছে। এবং মাঝখানে উনি পুলিশকেও ধমক দিয়ে বলেছিলেন পুলিশ কেন কাজ করছে না। তার মানে দলের ইচ্ছে আছে, আমাদের সর্বধান যিনি আমাদের নেতৃত্ব, সর্বাধিনায়ক, সেই নেতৃত্ব তিনি চাইছেন যে সর্বতোভাবে যে এই ব্যবস্থা নেওয়া হোক।
অধিনায়ক
মাঝখানে পুলিশের উপরও তিনি বলেছিলেন পুলিশ ঠিকঠাক কাজ করছে না। ব্যাপারটা হচ্ছে যে জিরো টলারেন্স পুলিশকে বলা হচ্ছে, পুলিশ এখন তারা দ্রুততার সঙ্গে ব্যবস্থা নিচ্ছে।
না, এই 21শে জুলাই সর্বোচ্চ সমাবেশ, তার আগে শাসক দলের যাতে কোনো ভাবমূর্তিতে কালিমা না হয়, তাই কি পুলিশও এত তৎপর? এই একবারে ঘটনা ঘটার সঙ্গে সঙ্গে তৃণমূলের এই জামাল বা রাহুল গুপ্ত বা এই কৃষ্ণনগরের তৃণমূল
না, আমার মনে হয় না। শুনুন, 21শে জুলাই বলে আমরা তৎপর হচ্ছি, অন্য কারণে হচ্ছি না তা নয়। দায়বদ্ধতা সবসময়, এবং আমরা মনে করি আমাদের দায়বদ্ধতা মানুষের কাছে, এবং যে কারণে আমরা মানুষের সমর্থন পাচ্ছি আর মানুষ চায় আমাদের দায়বদ্ধ হতে।
দাদা, একটা বিষয় আপনার একটু দৃষ্টিতে আনতে চাই, সেটা হলো কালনা পুরসভা চেয়ারম্যানের দাদাগিরি। কালনা পুরসভার প্রধান যিনি আনন্দ দত্ত, তিনি অশ্লীল গালিগালাজ করছেন, সেই ভিডিও viral হয়ে গেছে। 2023-এর 5ই সেপ্টেম্বর কালনার নমশূদ্র সেলের সভাপতি তন্ময় দাসকে তিনি হুমকি দিচ্ছেন, এই ভিডিও viral হয়েছে। এটাকে নিয়ে কিছু বলতে চাইবেন?
এগুলো ব্যক্তি বিশেষে এরকম থাকে, সব মানুষ সব আঙুল তো সমান হয় না। সুতরাং এরকম একটা বিশাল দলে এরকম কিছু কিছু ব্যক্তি থাকে যারা তাদের সাধারণ মানুষ হিসেবে যে ব্যবহার করা উচিত, একটা প্রথম তো আমাদের দায়িত্ব, দেখুন কোন পার্টি করি তার আগে হচ্ছে একটা ভালো মানুষ হওয়া, একটা উপযুক্ত মানুষ হয়ে ওঠার। যদি সেইখানেই খামতি থাকে কি বলবেন তাতে? আমি এইভাবেই আমি বিষয়টা দেখে।
পুরনো পুরনো ভিডিও এখন কেন বেরোচ্ছে?
না না, বেরোচ্ছে দেখুন, এখন সোশ্যাল মিডিয়ার যুগ, প্রত্যেকে কে কি বার করছে, পুরোনোটা খুঁজে বার করলো এবং কিছু উদ্দেশ্য বার করলো। কিন্তু আমি পুরনো নতুনের প্রশ্নে যাচ্ছি না। আমার কথা হচ্ছে যদি এইরকম ঘটনা ঘটে থাকে তাহলে যিনি এটা করেছেন বা ঘটিয়েছেন তার জন্য সব থেকে বড় লজ্জাকর এইটা পরিস্থিতি যে একটা মানুষ হিসেবে এরকম কাজ করা উচিত নয়।
আবারও কিন্তু দেখা যাচ্ছে যেটা রাজ্যে বেশ কিছুদিন ধরে দেখা যাচ্ছিল, মাঝখানে কয়েকদিন থামলো, আবার হচ্ছে যে চোর সন্দেহে গণপিটুনি এবার পূর্ব বর্ধমানে। শুক্রবার পূর্ব বর্ধমানের শক্তিগড় থানায় বাম এলাকায় এক যুবককে গাছে বেঁধে মারধর করে স্থানীয়রা। একই রকম উত্তর আসানসোলের হীরাপুরে ছেলে ধরা সন্দেহে নেশাখোর যুবককে গণপিটুনি। এই যে গণপিটুনি, গাছে ধরে মারা।
এটা তো একটা সামাজিক ব্যাধি। সামাজিক ব্যাধি হচ্ছে গণপিটুনি। যে মানুষটা সাধারণভাবে দেখলে আপনি বিশ্বাস করবেন না সে একজন হিংসাশ্রয়ী মানুষ হয়ে উঠতে পারে, সে হঠাৎ দলে পড়ে একজন লোককে দেখলো না সে অপরাধী কি নিরপরাধী, সে তাকে মারতে শুরু করলো একটা হিংসার সুখের উল্লাসে, একটা অদ্ভুত রকম। সেই জিনিসটা একটা সামাজিক ব্যাধি, এটা দূর করা প্রয়োজন। এবার প্রশ্ন আসছে, এর মধ্যে রাজনীতি খুঁজতে যাওয়া বৃথা, কারণ সাধারণ মানুষ হঠাৎ একজনের উপর চড়াও হচ্ছে এবং যার প্রতিরোধ ক্ষমতা নেই, সুতরাং আমি নিশ্চিন্ত মনে আমি মারধর করছি, হাতে সুখ করছি, মানসিক একটা আহ্লাদ বোধ করছি, এরকম একটা ঘটনা। আমি সেইখানটাতেই একটা প্রশ্ন আপনাদের বলি, এর জন্য ডিটারেন্ট ব্যবস্থা একটা তো থাকার দরকার। একটা হচ্ছে সামাজিক চেতনা বাড়ানো, যেগুলো ঠিক নয়, আইনের আশ্রয়ে যাও। দ্বিতীয় হচ্ছে আইনটাকেও সেই রকম শক্তিশালী করতে হবে। সেই জন্য মমতা বন্দ্যোপাধ্যায়, আপনারা জানেন, প্রায় 7 বছর আগে এই মব লিঞ্চিং প্রতিরোধের জন্য একটা আইন পাস করেছিলেন, যে আইনটা রাজভবনে পাঠানোর পর সেইটা যে কোথায় মিলিয়ে গেল, রাজভবন কেন তার উপরে চেপে বসলেন, এর মধ্যে বিজেপি আর তৃণমূল এটা তো আসে না, মব লিঞ্চিং সেটা আটকাতে হবে। সেইটা কেন, এই আইন কেন আবার আটকাবার চেষ্টা করলেন রাজভবন, বিজেপির পাঠানো গভর্নররা? এটা একটা অদ্ভুত ধোঁয়াশা।